আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এসি কিভাবে কম্বাইন্ড বোর্ড লাগাবেন এসির এবং এমসিবি কিভাবে কানেকশন করবেন, তার কত আরএম দিবেন, তা কিন্তু আমি টোটালি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেরা নিজেদের বাসাতে কাজটি সম্পূর্ণ করতে হবে, করতে পারবেন। তো যেহেতু এখানে দুটা তার আছে, সেহেতু দুটা তার এখানে দেখেন কম্বাইন্ডটা নিয়ে যাচ্ছে। কম্বাইন্ডটা অবশ্যই এখানে সোজা তারটা দেখার জন্য স্পিড লেভেলটা উপরে নেবেন, নেওয়ার পরে কিন্তু কম্বাইন্ডটা আপনারা সোজা করে বসাবেন, তাহলে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে আপনাদের কম্বাইন্ডের যে তলা লাগানোর জন্য। তো আপনারা হাফ ইঞ্চি পাইপ দেখলেন, ওই হাফ ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু তার দুটা টানবেন। হাফ ইঞ্চি পাইপের মধ্যে কিন্তু দুটা তার অনায়াসে চলাফেরা করতে পারে। তো আমরা মার্কিং করে নিচ্ছি। মার্কিং করার পরে আমাদের যে ড্রিল মেশিন আছে সেই ড্রিল মেশিনটা দিয়ে এখানে অবশ্যই ফুটা করে নেব। তো অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে কখনো দেওয়ালে কিন্তু যে আমাদের ছোটো ছোটো থ্রি পিন সরি ছোটো ছোটো থ্রি যে থ্রি ফোর যে স্টিল প্যারাক থাকে সেটা অবশ্যই কিন্তু আমরা মারবো না। কারণ কি হয়, যদি আমরা থ্রি ফোর এ থ্রি যে ছোটো ছোটো যদি প্রাকগুলো আমরা মারি তাহলে কি হয়, ওখানে হলো পরবর্তীতে বোর্ডটা তুলতে গেলে বোর্ডটা নষ্ট হয়ে যায়, পরে ফিটিং করতে ঝামেলা হয়। এই কারণে আমরা বোর্ডটা আমরা ড্রিল মেশিন চালিয়ে স্ক্রু লাগিয়ে দেবো, তাহলে আমাদের পরবর্তীতে খুলতে পারতে সমস্যা হবে না এবং বোর্ডটারও কোনো নষ্ট হবে না। সে কারণে বলবো আপনারা ড্রিল মেশিন একটু কষ্ট হলেও ড্রিল মেশিন দিয়েই যে কোনো তলা আপনারা ফিটিং করবেন। তো এটা দেখেন এখানে নিচের আমরা কম্বাইন্ডের তলা লাগালাম, এখানে নিচের যে আমরা ডবল পোলের একটা এমসিবি বসাবো সেই এমসিবিটা কিন্তু এখানে মার্কিং করা হচ্ছে। তো স্পিড লেভেল বসিয়ে কিন্তু আমরা সেই যে বক্সটা আছে তলা, সেই বক্সটা কিন্তু সোজা করে আপনাদের বসাতে হবে, তা নাহলে কিন্তু বেঁকা হয়ে যেতে পারে এই বক্সটা। তো মার্কিং করা হচ্ছে, দেখেন আপনারা এই যে মার্কিং করছে। তো আপনারা পেন্সিল থাকলে পেন্সিল দিয়ে করবেন, আমার এখানে এটা দিয়ে আমরা করছি। এই যে দেখেন খুব সহজে কিন্তু হয়ে গেল। এখন আমাদের কত আর এম যদি আমরা তো জানি না যে বাড়িওয়ালা কত টনের এসি চালাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের যে বাড়িতে যে এসিটা চালাবে তার জন্য তার আপনারা থ্রি আর এম তার ব্যবহার করতে পারেন অথবা ফোর আর এম এর তার ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের এখানে দেড় টনের এসি ব্যবহার করতে, এই জন্য টু পয়েন্ট জিরো বা two point five R M তার ব্যবহার করলেই হবে। আপনার এসির জন্য আপনি জানেন না যেহেতু, সেহেতু আপনি four R M four R M তার তার যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এনাফ। তো আমাদের এখানে দিলাম, ব্যবহার করলাম two point zero R M তার। তো ম্যাক্সিমাম যে ম্যাক্সিমাম যে এসিগুলো ফিটিং করা হয় সেগুলো কিন্তু ফোর আর এমের তারই বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আপনারাও ব্যবহার করবেন ফোর আর এম, যদি বাড়ি নতুন যদি আপনারা বাড়ি করেন তাহলে ফোর আর এমের তার ব্যবহার করবেন। একটা বাড়িতে হয়তো দেড় টন দুই টনেরই বেশি ম্যাক্সিমাম কিন্তু এসি ব্যবহার করা হয়ে থাকে। তো আমাদের এখানে কিন্তু লাইনটা করা হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে নিচ থেকে একটা দুটো তার দিচ্ছি, কারণ আউটপুট লাইন, এই আউটপুটে দেখেন এই যে এখানে একটা ইনপুট হয়েছে, লাইন নিচে গেছে, মানে মেন সুইচ থেকে চলে এসেছে একটা ইনপুট লাইন আর একটা আউটপুট। এই যে এটা হলো আউটপুট লাইন, অর্থাৎ এমসিবি তুললে এই যাতে সকেটে লাইনটা পায়। এই যে দেখেন, এই যে এটা হলো আউটপুট লাইন, এই যে যেটা কম্বাইন্ডের ভিতরে দেখলেন সেটা, এই যে এটা, এটা হলো আউটপুট লাইন, আর যেটা আগে ছিল সেটা কিন্তু ইনপুট লাইন। তো এখানে এটু যেটা আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এমসিবি এবং যে কম্বাইন্ড বোর্ড আছে সে কম্বাইন্ডে, তো অবশ্যই আপনারা যে সকেটটা ব্যবহার করবেন এসির জন্য সেটা কিন্তু বিশ বা ষোলো এরম এই ধরনের কম্বাইন্ড ব্যবহার করবেন, তাহলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো দেখেন তারগুলো একটু চিকন হলেও তারের ভিতরে অনেক খের আছে, সমস্যা নাই, লাইনে তারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখানে দেখেন, এখানে যে জিনিসটা দেখাচ্ছি যে কম্বাইন্ডের যে কানেকশনটা করবেন, তো কম্বাইন্ডের যে এল লেখা আছে সেখানে আমাদের ফেসটা দিতে হবে, এই যে ফেস কানেকশন এল এর জায়গাতে ফেস দিতে হবে, এবং এখানে দিতে হবে যে এন লেখা আছে সেখানে নিউট্রাল কানেকশনটা দিবেন। এবং যেহেতু আমাদের আর্থিং নাই সেহেতু আমাদের এখানে কী করতে হবে, নিউট্রালটা কমন করে আর্থিংয়ে যাতে দিয়ে দেবেন, তাহলে কী হবে আমাদের যে বডি হবে না, অন্তত সেদিক থেকে আমাদের সেদিক থেকে কোনো সমস্যা হবে না, যেহেতু আমাদের আর্থিং নাই সেহেতু আমাদের নিউট্রাল কমন করে দিতে হবে আর্থিংয়ের জায়গাতে। তাহলে আমাদের কম্বাইন্ডের কানেকশন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে আমাদের, এই যে এখানে অবশ্যই মেন লাইন, মেন লাইন আমরা যে মেন সুইচ থেকে যে মেন লাইনটা নিয়ে এসেছি সেটা এখানে টেপিং করতে হবে দুইটা, তাহলে আমাদের মার্কিং করা হয়ে গেল। এটা হলো ইনপুট, আর ইনপুট লাইন আমরা করছি, আর আউটপুট লাইন হলো আমাদের কম্বাইন্ড বোর্ডে গেছে। এখন এখানে দেখেন এখান থেকে এখন এই যে এমসিবিতে আমরা কানেকশনটা দিয়ে দিব। তো আপনাদের বাড়িতে যেসব এমসিবি লাগাবেন সেটাতে আপনারা আপনাদের লোডের উপর ভিত্তি করে, এসির উপর ভিত্তি করে কিন্তু আপনাদের এই এমসিবিটা লাগাতে হবে। সে কারণে অনেকে তিরিশ ব্যবহার করে, অনেকে ষোলো ব্যবহার করে, অনেকে বিশ ব্যবহার করে, যে যেরকম লোডের উপর ভিত্তি করে। আমি এখানে তিরিশ ব্যবহার করেছি, আপনারা সেই আপনাদের লোডের উপর ভিত্তি করে আপনারা ব্যবহার করবেন। তো এখানে দেখেন এখানে এখন ইনপুট লাইন দেওয়া শেষ, এবং ইনপুটে আমরা ফেস এবং নিউট্রাল দিয়েছি, এবং আউটপুটেও আমরা ফেস এবং নিউট্রাল ব্যবহার করব। এই যে দেখেন এখানে ফেস দিচ্ছি, নিচেও কিন্তু ইনপুট লাইন দেওয়া হয়েছে, আউটপুট উপরে ব্যবহার করা হয়েছে, এবং নিউট্রাল ফেস, এই যে দেখেন এই যে নিউট্রাল ফেস, এটা আউটপুট লাইন আর নিচেরটা ইনপুট লাইন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
তো আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারেন। আমি কিন্তু অনেক ছোট একজন ইলেকট্রিশিয়ান বলতে পারেন, আমি কাজের কিছুই জানি না, তারপর আমি চেষ্টা করি আপনাদের যতটুকু দেখানোর বা বোঝানোর। তো আমাদের কিন্তু অলরেডি ডবল পোলের এমসিবি কানেকশন করা অলরেডি কমপ্লিট। এখন আমাদের আপনাদের দেখাবো যে আমাদের যে লাইনটা হলো সে লাইনটা ঠিক আছে কিনা সেটা টেস্ট করবো। দেখেন এমসিবিটা তুললাম, এমসিটা তোলার পরে কিন্তু কম্বাইন্ডে লাইনটা চলে গেল। দেখেন এখন এখানে কিন্তু লাইট জ্বলছে।